নওগাঁর বদলগাছীতে নানা কর্মসূচির মধ্য দিয়ে দিনব্যাপী মহান স্বাধীনতা এবং জাতীয় দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে। বিস্তারিত থাকছে বদলগাছি থেকে খালিদ হোসেন মিলুর প্রতিবেদনে। এ উপলক্ষে বুধবার ছাব্বিশ মার্চ সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে উপজেলা শহরের ডাকবাংলো সংলগ্ন শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে একত্রিশ বার তোপধ্বনি শেষে পুষ্পস্তবক অর্পণ এবং জাতীয় পতাকা উত্তোলনের মধ্য দিয়ে দিবসের কর্মসূচি শুরু হয়। উপজেলা শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতিস্তম্ভে শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি গভীর শ্রদ্ধা জানিয়ে এ সময় পুষ্পস্তবক অর্পণ করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও ইসরাত জাহান সনি, উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, থানা পুলিশ, বীর মুক্তিযোদ্ধারা, উপজেলা বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠন, বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান সহ সামাজিক এবং সাংস্কৃতিক নানা সংগঠনের সদস্যরা। পরে উপজেলার বদলগাছি মিনি স্টেডিয়াম মাঠে সকাল নয়টায় জাতীয় সঙ্গীত পরিবেশনের মধ্য দিয়ে পতাকা উত্তোলন শেষে কুচকাওয়াজের সালাম গ্রহণ করেন উপজেলা নির্বাহী অফিসার ইসরাত জাহান সনি, ওসি শাহজাহান আলী। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুল, সাধারণ সম্পাদক আব্দুল হাদি চৌধুরী টিপু, বিএনপির সিনিয়র নেতা এস এম জাকিতুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক সাইদুর রহমান কেটু, মারজান আওরঙ্গজেব সর্দার, সরকারি এবং বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বদলগাছি উপজেলা ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, জিয়া সাইবার ফোর্সের নেতাকর্মী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, সামাজিক সংগঠনের সদস্য সহ নানা শ্রেণী পেশার মানুষ। পরে এই উপলক্ষে বীর মুক্তিযোদ্ধাদের সাথে দিবসের তাৎপর্য নিয়ে আলোচনা এবং সম্মাননা প্রদান করা হয়।
করে বাংলাদেশ পুলিশ চৌকস দল অভিবাদন মঞ্চ অতিক্রম করছে। যাচ্ছে অভিবাদন প্রদানের জন্য। অভিবাদন গ্রহণ করছেন আজকের অনুষ্ঠানের সভাপতি জনাব ইসাদ আনসারী, সম্মানিত উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়। এইমাত্র ফায়ার সার্ভিস প্রদানের জন্য এগিয়ে যাচ্ছে বদলগাছি লাবণ্যপ্রভা পাইলট কমিউনিটি উচ্চ বালিকা বিদ্যালয়। এইমাত্র তারা অভিবাদন প্রদান করে অভিবাদন মঞ্চ অতিক্রম করছে।